semester three C C ফোরের যেটা টোয়েন্টি মার্কসের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবছরে, সেটা হচ্ছে খলিফাদের আমলে ইসলামের সাথে ইহুদি আর খ্রিস্টানদের সম্পর্ক। টোয়েন্টি মার্কসের আনসারের আনসারটা রেডি হয়ে গেছে এবং তোমরা দেখে নিতে পারো। চাইলে তোমরা স্ক্রিনশট তুলে নাও বা খাতার মধ্যে নোট ডাউন করে নাও, যেটা তোমাদের পক্ষে সুবিধা হবে, তোমরা করতে পারো। আনসারটা দেখা যাক। কেবলমাত্র তাত্ত্বিক ও ধর্মীয় বিশ্বাসের পটভূমিতে মুসলিম, ইহুদি ও খ্রিস্টান সম্প্রদায়ের মধ্যেকার সম্পর্ককে বিশ্লেষণ করার পরিবর্তে ঐতিহাসিক প্রেক্ষাপটকে বিশ্লেষণ করা প্রয়োজন, যেখানে এই তিনটি ধর্মীয় সম্প্রদায় পরস্পরের সাথে সংশ্লেষিত হয়েছিল। এর ফলশ্রুতিতে ইতিহাসে জন্মলাভ করেছিল এক সমন্বয়ী আদর্শ। নব উত্থিত ইসলামের শক্তির সাথে ইহুদি ও খ্রিস্টানদের কখনো কখনো সংঘাত ঘটলেও পরবর্তীকালে তাদের মধ্যে স্থাপিত হয়েছিল পারস্পরিক সৌহার্দ্য, শান্তি এবং ঐক্যের বাতাবরণ। পরের প্যারাগ্রাফ, ইসলামের প্রথম খলিফা আবু বকরের আমলে রোমান সম্রাট হেরাক্লিয়াসের ভ্রাতা থিওডোরাসের নেতৃত্বে রোমান বাহিনীর সাথে মুসলমানদের সংঘর্ষ ঘটে। বীরশ্রেষ্ঠ খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে মুসলিম বাহিনী চূড়ান্ত বিজয় লাভ করে। আজনাদানের যুদ্ধে খ্রিস্টান বাহিনীর পরাজয়ের পরে খালিদ দামেস্ক অবরোধ করেন এবং অবশেষে চূড়ান্ত সাফল্য লাভ করেন। খলিফাদের নেতৃত্বে ইসলামিক সাম্রাজ্যের সম্প্রসারণের জন্য সংগঠিত যুদ্ধের গতি প্রকৃতি বিশ্লেষণ বোঝা যায় কেবলমাত্র ধর্মীয় কারণে এসব যুদ্ধ ঘটেনি। নতুন ধর্মমত ও আদর্শে উদ্দীপিত আর আরব সৈনিকরা সৈনিকেরা উর্বর আরব ভূখণ্ডের বাইরে পারস্য, সিরিয়া, মিশর প্রভৃতি উর্বর এবং অপেক্ষাকৃত অনুন্নত সভ্যতার দেশগুলিতে প্রেরিত অভিযানে বিশেষভাবে আকর্ষিত হয়। সেক্ষেত্রে ধর্মীয় উদ্দীপনার সাথে সাথে অর্থনৈতিক কারণও বিশেষভাবে ভূমিকা পালন করে। রোমানদের অর্থাৎ বাইজান্টাইনের সঙ্গে মুসলমান বাহিনী লাগাতার যুদ্ধের পেছনে কিন্তু অনেকগুলো কারণ দায়ী ছিল। হজরত মোহাম্মদের জীবদ্দশায় বাইজান্টাইন সম্রাট হেরাক্লিসা ক্লিয়াসের দরবারে মুসলিম দূত পাঠানো হয়েছিল। সম্রাট তাকে দরবারে গ্রহণ করেছেন, কিন্তু পরে এই সম্পর্কে অবনতি ঘটে। মোহাম্মদের নেতৃত্বে উদীয়মান রাষ্ট্রশক্তি সম্প্রসারণকামী অভিযানে বাইজান্টিয়ান সম্রাট ভয়ভীত হয়ে পড়েন এবং পরিণতিস্বরূপ দুই শক্তির মধ্যে যুদ্ধ অনিবার্য হয়ে পড়ে। প্রতিটি যুদ্ধে মুসলিম বাহিনী বিজয়ী হয়। এই সকল যুদ্ধের পেছনেও ধর্মীয় কারণের সঙ্গে রাজনৈতিক এবং অর্থনৈতিক কারণও চালিকা শক্তি হিসেবে কাজ করে। হজরত মোহাম্মদের বিচক্ষণ নেতৃত্বে সমগ্র আরব জাতি এক ঐক্যবদ্ধ প্রবল শক্তিরূপে প্রতিষ্ঠিত হয়। হজরত হজরত খুব বিজ্ঞোচিতভাবে কেবলমাত্র আত্মরক্ষামূলক যুদ্ধের মধ্যেই নিজের শক্তিকে সীমাবদ্ধ রেখেছিল, কিন্তু খলিফাদের আমলে মুসলমান বাহিনী আক্রমণাত্মক অভিযানে ক্রমাগত অগ্রসর হতে থাকে এবং খ্রিস্টান অধ্যুষিত বাইজেন্টাইন শক্তির সঙ্গে সংঘাত অনিবার্য হয়ে পড়ে। শেষ পর্যন্ত এই সংঘাত খ্রিস্টান বনাম মুসলমানদের সংঘর্ষের রূপ নেয়। বাইজান্টিয়ান সাম্রাজ্য ঐশ্বর্য এবং সচ্ছলতার জন্য বিশেষ খ্যাতি লাভ করেছিল। মরুভূমি আরবরা তাদের অর্থনৈতিক সংকট মোচনের জন্য ওই সাম্রাজ্যের অঞ্চলগুলি দখলের জন্য উদ্গ্রীব হয়ে পড়ে। ফলে বাইজান্টাইন সাম্রাজ্যের সঙ্গে সংঘর্ষ অনিবার্য হয়ে পড়ে।
পরের প্যারাগ্রাফ দেখো। খলিফাদের শাসনকালে ইহুদি, খ্রিস্টান সহ সকল অমুসলমানদের বলা হতো জিম্মি। প্রকৃতপক্ষে জিম্মিরা ছিল দ্বিতীয় শ্রেণীর নাগরিক, তাদের অনেক স্বাধীনতাই ছিল না। কোনো কোনো খলিফা অমুসলমানদের প্রতি উদার ছিলেন, তাদের শাসনকার্যে প্রয়োজনই তারা ইহুদি খ্রিস্টান পণ্ডিতদের যোগ্য সম্মান এবং পদ দিতেন। জিম্মিদের জিজিয়া কর দিতে হতো, তার পরিবর্তে তারা ইসলামিক রাষ্ট্রে নিরাপদে বাস করতে পারত। দ্বিতীয় খলিফা ওমর সরকারি কোষাগার বা বায়তুল মাল থেকে দরিদ্র এবং অসহায় মুসলমানদের প্রজাদের নিয়মিত ভাতা ও সাহায্য দানের ব্যবস্থা করেন। তিনি খ্রিস্টান গির্জা এবং ইহুদিদের সিনাগগগুলি সংরক্ষণের ব্যবস্থা করেন। এই প্রসঙ্গে পি কে হিট্টি বলেন যে মুসলিম আইনের বাইরেও তাদের নিজস্ব বিধানের সুযোগ গ্রহণ করতে পারত। সেই সব ক্ষেত্রে তাদের নিজ নিজ ধর্মীয় প্রধান তাদের বিচার করতেন। খলিফাদের আমলে অমুসলমানদের তাদের ধন সম্পত্তিও ভোগ করতে দেওয়া হতো। এই প্রসঙ্গে ঐতিহাসিক উইলহাউসেন বলেছেন যে খলিফা হজরত ওমর অত্যন্ত সূক্ষ্ম দৃষ্টির অধিকারী ছিলেন বলে তিনি মুসলমান অমুসলমান প্রজাদের উপযোগিতা অনুধাবন করতে সক্ষম হন এবং তাদের কল্যাণ সাধনে আত্মনিয়োগ করেন। নেক্সট প্যারাগ্রাফ, দ্বিতীয় খলিফা হজরত ওমরের শাসনকালে ইসলামিক সাম্রাজ্য সিরিয়া, মিশর সহ একাধিক খ্রিস্টান রাজ্যে পর্যন্ত সম্প্রসারিত হয়। এই সকল ওমর এই সকল রাজ্যে ওমর মুসলমানদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে হজরত মোহাম্মদের নির্দেশিত নীতি এবং পন্থা অনুসরণ করে। উদাহরণস্বরূপ, জেরুজালেমের পতনের পরে তিনি সেখানে একটি গির্জা পরিদর্শনে যান। সেখানে দুপুরে হঠাৎ বাইরে বেরিয়ে এসে জোহরের নামাজ পড়েন। তা দেখে গির্জা পাদ্রী খলিফাকে জিজ্ঞাসা করেন যে কেন তিনি ভিতরে নামাজ পড়লেন না। এর উত্তরে খলিফা বলেন, আমি যদি গির্জার মধ্যে নামাজ পড়তাম তাহলে আমি চলে যাবার পর তোমরা ওই স্থান অধিকার ওই স্থানের অধিকার হারাতে, কেননা আমার অনুসারীরা এসে দাবি করতো যে খলিফা এখানে নামাজ পড়ছেন, সুতরাং এই স্থান তাদের এখন আমাদের। এই সকল মাইকেল পেন বলেছেন যে এই প্রসঙ্গে যে আরবরা খ্রিস্টান ধর্মের বিরোধিতা করেননি, বরং তারা আমাদের ধর্ম, ধর্মীয় স্থান এবং যাজকদের সম্মান প্রদর্শন করেছেন। পরের প্যারাগ্রাফ, পরবর্তী উমাইয়া এবং আব্বাসীয় যুগে প্রশাসন এবং অর্থনীতির দ্বার মুক্ত হওয়া মুক্ত করা হয়েছিল মুসলমানদের জন্য। প্রশাসনিক ক্ষেত্রে সুষ্ঠুভাবে পরিচালনার জন্য এই ধরনের নীতি গ্রহণ করা হয়, কারণ উমাইয়া আমলে দ্রুত ইসলামিক সাম্রাজ্য প্রসারিত হয় এবং এর ফলে দেখা যায় যে ইরাকে ফার্সি, সিরিয়া, মিশরে গ্রিক ভাষা রাষ্ট্রীয় ভাষা হিসেবে বলবৎ হয়েছে। ফলে মুসলমান প্রশাসকদের প্রয়োজন হয়ে পড়ে দক্ষ ভাষাবিদদের, যাদের সাহায্য প্রশাসনিক কার্যাবলী সচল থাকে। এক্ষেত্রে ইহুদিদের তুলনায় খ্রিস্টান পণ্ডিতদের ভূমিকা ছিল অগ্রগণ্য। খলিফা আব্দুল মালিকের সময় থেকে প্রশাসনে মুসলমানদের অমুসলমানদের সংখ্যা দ্রুত হারে বৃদ্ধি পেতে থাকে। এই প্রসঙ্গে দামাস্কাসের সেন্ট জন এবং তার পিতার নাম উল্লেখ করা যায়, যারা উমাইয়াদের প্রশাসনে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিলেন। সেন্ট জন পরবর্তীকালে ধর্মান্তরিত হয়ে মনসুর নামে সমধিক প্রসিদ্ধ লাভ করেন। এছাড়া খলিফা ইয়াজিদের খ্রিস্টান বন্ধু আখতালের নাম উল্লেখ করা যায়, যিনি ছিলেন বিখ্যাত কবি। কায়রোর আইয়ুবী বংশের রাজদরবারে অধিষ্ঠিত ছিলেন বিখ্যাত ইহুদি থেকে ধর্মান্তরিত চিকিৎসক এবং দার্শনিক ইবন মাইমুন। আব্বাসীয় যুগে জ্ঞান বিজ্ঞানের ক্ষেত্রে যে অসামান্য সাফল্য পরিলক্ষিত হয়েছিল, সেখানে ইহুদি এবং খ্রিস্টান পণ্ডিতদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। খলিফা হারুন আল রশিদ এবং মামুনের রাজত্বকালে অমুসলমান পণ্ডিত ও জ্ঞানীগুণীরা রাজকীয় পৃষ্ঠপোষকতা লাভ করেন। খলিফা মামুন যে বায়তুল হিকমা প্রতিষ্ঠা করেছিলেন, সেখানে অনুবাদকের দায়িত্ব অর্পণ করেছিলেন গ্রিক খ্রিস্টান পরবর্তীকালে ধর্মান্তরিত হুনায়েন বিন ইসাকের ওপর। এছাড়া লিউকের পুত্র কোস্টা গ্রিক এবং সিরীয় ভাষা থেকে আরবিতে অনুবাদের জন্য নিযুক্ত করা হয় এবং চিকিৎসাশাস্ত্র ও দর্শনের পণ্ডিত খ্রিস্টান পণ্ডিত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা হয়েছিল, পরিলক্ষিত হয়েছিল। এখানে উল্লেখযোগ্য যে হারুন আল রশিদের শাসনকালে ভারতীয় পণ্ডিতদের বাগদাদে আনা হয়েছিল। পরের প্যারাগ্রাফ দেখো। কায়রোতে প্রতিষ্ঠিত ফাতেমীয় বংশের শাসনকালে খলিফা আল হাকাম ব্যতীত সব খলিফাই ইহুদি ও খ্রিস্টানদের প্রতি উদারনীতি গ্রহণ করেছিলেন। এই পর্বে ইহুদি ও খ্রিস্টানরা রাষ্ট্রের দ্বিতীয় সর্বোচ্চ ওয়াজিরের বা প্রধানমন্ত্রী পদে অলঙ্কৃত হয়। ইহুদি বংশোদ্ভূত ওয়াজিরের মধ্যে অন্যতম ছিলেন ইবন কিলিজ এবং হাসান ইব্রাহিম। বহু খ্রিস্টান গুরুত্বপূর্ণ প্রশাসনিক দায়িত্বে নিযুক্ত ছিলেন। খলিফা আল মুস্তানিজের জনৈক খ্রিস্টান কৃতদাসকে সিরিয়ার প্রাদেশিক শাসনকর্তা নিযুক্ত করা হয়েছিল। এছাড়া সামরিক ও বেসামরিক বহু গুরুত্বপূর্ণ পদে অমুসলমানরা নিযুক্ত ছিলেন। নিজে বাঁচা এবং অপরকে বাঁচাও আরবদের সহনশীলতার এই নীতি অনুসরণ হয়েছিল সুদূর স্পেনে। খ্রিস্টান রাজা রডরিককে পরাস্ত করে সাতশো এগারো খ্রিস্টাব্দে স্পেনে মুসলমান শাসনের সূত্রপাত হয়। খ্রিস্টান শাসনে অত্যাচারিত ইহুদিরা প্রথম থেকে মুসলমানদের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। সব সম্প্রদায়ের সহযোগিতার ফলে অচিরেই স্পেনের রাজধানী কার্ডোবাতে স্পেনের বিশ্বের অলঙ্করণে পরিণত হয় এবং জ্ঞান বিজ্ঞানের বিকাশের ক্ষেত্রে বাগদাদের সমকক্ষ হয়ে ওঠে। ঐতিহাসিক ক্যারাবেল বলেছেন যে ভূমধ্যসাগরীয় স্পেনে বাণিজ্যিক সুবিধা লাভের জন্য ইহুদিরা অচিরে তাদের অর্থনৈতিক ভাগ্যকে পরিবর্তন করেছিল এবং বর্বর ভিসিগথ আর ইহুদিরা মুসলমান শাসনে অসামান্য স্বাধীনতা ভোগ করেছিল। স্পেনের সাংস্কৃতিক বিকাশে খ্রিস্টান মনীষীদের গুরুত্বপূর্ণ অবদান ছিল। এই প্রসঙ্গে দার্শনিক বেন গ্যাব্রিয়েল এবং চিকিৎসক হারিস বিন কালাদার নাম উল্লেখ করা যায়। অটোমান শাসন তুর্কিদের শাসনকালে ইহুদি আর খ্রিস্টানদের প্রতি পূর্বের নীতি বলবৎ ছিল। তুর্কিরা প্রথম থেকেই ধর্মীয় কঠোরতা ত্যাগ করে সহিষ্ণুতার নীতি গ্রহণ করে এবং তুর্কিদের অমুসলমান ধর্মীয় সম্প্রদায়গুলিকে মিল্লাত নামে অভিহিত করা হয়। তাদের প্রতি যে ব্যবস্থার অনুসরণ করা হয়েছিল তা মিল্লাত প্রথা নামে খ্যাত। তুর্কি শাসনকালে ইহুদি, আর্মেনীয়, সিরিয়ান, গ্রিক সকল খ্রিস্টান নিজ নিজ ধর্মীয় সংগঠন এবং নিজ ধর্মীয় আইনের অধীনে ছিলেন। এইসব মিল্লাতের উচ্চশ্রেণী সদস্যরা বিশেষ মর্যাদার অধিকারী ছিলেন এবং মিল্লাতের প্রধানরা ওয়াজিরের ন্যায় পদমর্যাদার অধিকারী ছিলেন। এই মিল্লাত ব্যবস্থার মাধ্যমে অমুসলিমরা বিভিন্ন ক্ষেত্রে যথেষ্ট স্বাধীনতা ভোগ করত এবং পরবর্তীকালে ইউরোপীয় শক্তিগুলির ক্রমাগত হস্তক্ষেপের ফলে তুর্কিরা মিল্লাত সম্পর্কে সন্দিহান হয়ে পড়ে এবং পূর্বের সহিষ্ণুতার নীতি পরিত্যাগ করে।
ইহুদি আর খ্রিস্টানদের প্রতি যে বৈষম্য, ইসলামিক যুগে ইহুদি আর খ্রিস্টানদের প্রতি জিম্মিদের বা অমুসলমানদের প্রতি কখনো কখনো উদারতা দেখানো হলো। জীবনের বিভিন্ন ক্ষেত্রে তাদের মধ্যে নানা রকমের বৈষম্য পরিলক্ষিত হয়, যার ফলে অমুসলমানদের মনে পুঞ্জীভূত হয়েছে নানা ধরনের বিদ্বেষ আর অসন্তোষ। এই বৈষম্য বিভিন্ন ক্ষেত্রে পরিলক্ষিত হয়েছে, যেমন মুসলমান শাসনের আমলে কর প্রদানের ক্ষেত্রে মুসলিম নাগরিকের তুলনায় ইহুদি খ্রিস্টানদের করের পরিমাণ ছিল তুলনামূলকভাবে বেশি এবং এটি ছিল এক ধরনের মানসিক অত্যাচার। জমি ক্রয়ের ক্ষেত্রে অমুসলমানদের প্রতি কিছু বাধা নিষেধ ছিল, সেখানে মুসলমানরা খুব সহজে জমি ক্রয় করতে পারত। এই জমিতে ফসল উৎপাদনের জন্য জিম্মিদের খারাজ এবং ভূমিকর প্রদান করতে হতো। এর পাশাপাশি এক ধরনের ধর্মীয় কর হিসেবে জিজিয়া কর আদায় করা হতো এবং নিরাপত্তা বিধানের শর্তে। এছাড়া জিম্মিদের উচ্চ হারে বাণিজ্য শুল্ক ভ্রমণকালে প্রদান করা হতো। এর পাশাপাশি অ্যানিভিয়া নামক এক ধরনের নিরাপত্তা কর স্থানীয় শাসকরা জিম্মি সম্প্রদায়ের কাছ থেকে আদায় করতেন। সামাজিক এবং আইনগত বৈষম্যের ক্ষেত্রেও দেখা যায় বৈষম্য দেখা যায়। কোনো কোনো ক্ষেত্রে ব্যতিক্রম হলেও মোটামুটিভাবে জিম্মিরা প্রশাসনের উচ্চপদ থেকে বঞ্চিত হতো। মুসলমানরা যত সহজে রাষ্ট্রীয় উচ্চপদ লাভ করত, ততই কঠিন ছিল জিম্মিদের পক্ষে। সমাজের নিম্নতর কাজগুলি যেমন পরিচ্ছন্নতা বজায় রাখা, এগুলো নির্দিষ্ট কাজ জিম্মি সম্প্রদায়ের জন্যই ছিল। বিচারালয় একজন বিধর্মী মুসলমানদের বিরুদ্ধে কোনো অভিযোগ জানাতে পারত না। এই অভিযোগ জানানোর ক্ষেত্রে তাদেরকে নানান রকম দরবার দরকার করতে হতো। একজন মুসলমান সমর্থনকারী কোনো জিম্মি প্রকাশ্যে তার মুসলিম প্রভুর হাত ধরতে পারত না। এক্ষেত্রে শাস্তি হিসেবে মৃত্যুদণ্ডের বিধান ছিল। মুসলিম মনিবরা তাদের অধীনস্থ জিম্মি প্রজাদের প্রকাশ্যে প্রহার করতো। এক্ষেত্রে জিম্মিদের ক্ষমতা ছাড়া চাওয়া ছাড়া আর কোনো পথ ছিল না। সমাজে জিম্মিদের স্থান মুসলমানদের তুলনায় নিম্নে ছিল এবং এর জন্য তাদের পোশাক পরিচ্ছদ পরিলক্ষিত হয়েছিল ভিন্নতা। জিম্মিদের এক বিশেষ ধরনের পোশাক পরিধান করতে হতো, যদি এই পোশাক দেশভেদে ভিন্ন ভিন্ন ছিল। এই পোশাক ইহুদি খ্রিস্টানদের নিকৃষ্ট মানের বোকা শ্রেণীতে পরিণত করেছিল। তারা মুসলমানদের বাঁ দিকে অবস্থান করে চলাচল করতেন এবং ঘোড়ায় চড়া তাদের কাছে ছিল স্বপ্নের মতন, তাই তারা গাধার পিঠে চড়িয়ে গমন করতেন। বাসস্থানের ক্ষেত্রে বৈষম্য দেখা যায়। ইহুদি ও খ্রিস্টানদের ন্যায় বিধর্মীদের ক্ষেত্রে কোনো রকম বাসভূমি ছিল নির্দিষ্ট। এগুলো সাধারণত স্যাঁতস্যাঁতে অস্বাস্থ্যকর স্থানে তাদেরকে থাকতে হতো। তারা নগরীতে মুসলিম অভিজাতের জন্য নির্দিষ্ট কতগুলি রাস্তা চলাচল করতে পারত না। পারস্য, ইয়েমেন, উত্তর আফ্রিকাতে এই ধারা উনিশ শতকের পূর্ব পর্যন্ত পরিলক্ষিত ছিল। মুসলমান প্রশাসকরা তাদের জরুরি নোটিশে অন্যত্র স্থানান্তর করতে পারত। জিম্মিদের এই আবাসস্থল ছিল ক্ষুদ্র আকৃতি এবং অস্বাস্থ্যকর। এদের তুলনায় মুসলমান প্রশাসন এবং প্রজারা উচ্চ মানের বাসস্থানে বাস করত। আনসারটা এইটুকু। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও, আর কোনো প্রশ্ন যদি প্রয়োজন হয় সেটাও তোমরা লিখে জানাতে পারো, আমি দেওয়ার চেষ্টা করব। যদি তোমরা পারো ভিডিওটি তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার পক্ষে আরও ভিডিও বানানো সহজ হবে। সবাইকে অনেক ধন্যবাদ, সবাই ভালো থেকো।